আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছেন যে বুখারী খতম নামে আমাদের দেশে একটা খতম চলে, যেখানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে মানুষ, সেই বুখারী খতম করে কি কোনো ফায়দা হবে? তিনি এটা জানতে চেয়েছেন। জবাবে বলবো যে দেখুন, এগুলো যে কোনো খতম বলেন, যেগুলো আমাদের জালালি খতম, বুখারী খতম, বড় খতম, কি কি আছে, অনেক খতম রয়েছে, সেগুলো হলো সবগুলো বিদাতি খতম, বিদাতি খতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম, তাবেঈন ইজাম কেউ কখনো এগুলো করেন নাই। বা যেহেতু বুখারী অনেক পরে হয়েছে, তো বুখারী খতম বুখারী লেখা হওয়ার লেখার পরেও কেউ করেন নাই। এগুলো আসলে অনেক পরে মানুষ এগুলো সব বিদাতি প্রথা চালু করেছে। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এবং এগুলোতে দ্বারা কোনো ফায়দা হবে না, বরং পাপ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালা, সকল প্রকার বিদআতই হচ্ছে ভ্রষ্টতা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর সকল প্রকার ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। অতএব বিদআত ওই জিনিস, বিদআত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বিদআত হলো সুন্নাতের বিপরীত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেন নাই, সমর্থন প্রদান করেননি। এমন কোনো কাজকে যদি আমরা নেকির আশায় ফায়দা পাওয়ার জন্য করি, তাহলে সেটাই হবে বিদআত। অবশ্যই এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বুখারী আসলে খতম করে কোনো ফায়দা হবে না ভাই। বুখারীর হাদিসগুলো যদি মানেন তাহলে ফায়দা হবে। বুখারীর হাদিসগুলো সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেই কথাগুলো যদি আমরা মেনে চলি তাহলেই হবে ফায়দা। খতম করে কোনো ফায়দা হবে না, খতম করে কোনো ফায়দা হবে না। আপনি দেখা যাচ্ছে যে কোরআনের কিছুই মানলেন না, শুধু কোরআন খতম দিলেন, অথচ কোরআনের বিধান আপনি মানলেন না, তখন আপনার কোরআন খতম দেওয়ার কোনো মূল্য মূল্যায়ন হবে না। যখন কোরআন পড়বেন, কোরআনকে মানবেন, কোরআনে আল্লাহ কি বলেছেন সেটা মানবেন, তখনই আপনার ফায়দা হবে। আপনি বুখারীকেই মানেন না, বুখারীর যে হাদিসগুলো রয়েছে সেগুলো হাদিস রাসূলের হাদিস, ইমাম বুখারীর কথা নয়, এগুলো ইমাম বুখারীর কথা নয়, এটা হলো সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সেগুলো আপনাকে মানলেন না, মানছেন না। বুখারীর হাদিস বললে যখনই ওই বুখারী খতম দিচ্ছেন যারা, তাদের নিকটে আপনি একটা বুখারীর হাদিস অনুযায়ী আমল করুন, একটা বুখারীর হাদিস তাদেরকে বলুন, তারা মানবে না। তাহলে বুখারী খতমের কি ফায়দা? বুখারী মানুন তাহলেই ফায়দা হবে, না মানলে আপনি খতম পড়ে কোনো ফায়দা হবে না, বরং এটা বিদআত কর্মে লিপ্ত হচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।